স্বাগত সবাইকে। চলো আজকে অঙ্কটা কি আছে সেটা আগে একটু দেখে নিই। একটি চিড়িয়াখানায় খরগোশ ও পায়রা আছে। মাথা গণনা করা হলে সব মিলিয়ে দুশোটি এবং পা গণনা করা হলে সব মিলিয়ে পাঁচশো আশিটি। চিড়িয়াখানায় কয়টি পায়রা আছে? গতানুগতিক যে সিলেবাসের বিভিন্ন ক্লাসের যে অঙ্কগুলো থাকে তার বাইরে একটু মজাদার অঙ্ক। প্রথমেই যেটা সমস্যা হয় অঙ্কটা করতে গেলে, এই মাথা আর পায়ের চক্করে আমরা পড়ে যাই। ফলত কি মাথা এবং পা নিয়ে একটা গোলমেলে ব্যাপার আমরা ভাবনা চিন্তার মধ্যে নিয়ে চলে আসি, ফলত অঙ্কটা কঠিন হয়ে যায়। মুখে মুখে করে ফেলা যায়, কিন্তু কিন্তু আমি একটু লিখেই করব, তাতে বুঝতে সুবিধা হবে। একটু অঙ্কটা একটু বিশ্লেষণ করা যাক। চিড়িয়াখানায় কারা কারা আছে? খরগোশ আছে আর পায়রা আছে। যদি মাথা গণনা করা হয় সব মিলিয়ে দুশোটি, মাথা কটা থাকে? যে প্রাণী হোক না কেন আমাদের জানা বোঝার মধ্যে কিন্তু মাথা কিন্তু সবার একটাই আছে। তাহলে এই জায়গাটা থেকে আমরা কিন্তু একটা জিনিস দিব্যি বলতে পারি, পায়রা এবং খরগোশ মিলিয়ে টোটাল প্রাণী আছে দুশোটা। ক্লিয়ার? তাহলে মোট প্রাণী মোট প্রাণী আছে প্রাণী আছে দুশোটি। এবার আমাদের একটা জায়গায় একটু বুঝতে হবে কে কে। খরগোশ কটা পা? চারটে পা। আর কে আছে? পায়রা। পায়রার কটা পা? দুটো পা। তাহলে পায়রার দুটো পা, খরগোশের চারটে পা। তাহলে চারটে পায়ের মধ্যে খরগোশের দুটো পাকে আমি কনসিডার করলাম আর পায়রার দুটো পাকে আমি কনসিডার করলাম। তাহলে মোট প্রাণী হচ্ছে দুশো। অন্তত তাহলে পা আছে কতটা? অন্তত পা আছে, আমি দুটো পা দুটো প্রাণীর ক্ষেত্রে কনসিডার করলাম, তাহলে দুশো গুণ দুই টি, তার মানে কত? চারশোটি। কিন্তু কিন্তু আমাকে বলে দিয়েছে যদি পা গণনা করা হয় সব মিলিয়ে পাঁচশো আশি, তাহলে এক্সট্রা পা হয়ে যাচ্ছে তো। তাহলে এক্সট্রা পা, অতিরিক্ত পা কত? অতিরিক্ত পা অতিরিক্ত পা আছে, অতিরিক্ত পা হচ্ছে পাঁচশো আশি বিয়োগ চারশো টি, একশো আশি টি। তাহলে এই একশো আশিটা পা অতিরিক্ত যেটা বেরোলো, এটা আসলে কার পা? খরগোশের পা কিন্তু। কারণ খরগোশের পা আমরা কিন্তু দুটো করে হিসেবের মধ্যে নিয়ে এসেছি, দুটো করে কিন্তু আনিনি। তাহলে ওই যে খরগোশের যে দুটো পা হিসেবে আনিনি, সেই দুটো পায়ের জন্যই তো এই একশো আশিটা বেশি দাঁড়ালো অতিরিক্ত পা। তাহলে এখান থেকেই আমরা খরগোশের হিসেবটা পাবো। তাহলে খরগোশ খরগোশ সমান এই একশো আশিকে কত দিয়ে ভাগ করব? ওই যে দুটো পা ফেলে রেখেছিলাম, দুটো পা দিয়ে ভাগ করছি, তাহলে দুই, নব্বইটি। আমাকে কি চেয়েছে? চেয়েছে হচ্ছে পায়রা আছে। নব্বইটা যদি খরগোশ থাকে তাহলে পায়রা আছে কত? এই পাশে করছি, পায়রা সমান দুশোটা প্রাণী, তার থেকে নব্বইটা খরগোশ বাদ দিলাম, এতটি, তার মানে একশো দশটি। এইবার আমার আনসার ঠিক এসছে কিনা একটু চেষ্টা করি, বের করার চেষ্টা করি মেলে কিনা ডেটাগুলোর সাথে। একশো দশটি পায়রা, একশো দশটা যদি পায়রা হয় তাহলে তার পা কত? দুশো কুড়িটা। ক্লিয়ার? নব্বইটা খরগোশ, চারটে পা, চার নয় তিনশো ষাটখানা পা, তাই তো? শূন্য আট পাঁচ, পাঁচশো আশি আসছে, মিলছে? তাহলে মিলে গেল। আজকে একটা মজাদার অঙ্ক করালাম, সিলেবাসের বাইরে, গতানুগতিক অঙ্কের বাইরে করালাম। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবে, যদি শেয়ার করো ভীষণ মজা পাবো। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি প্রেস করবে, প্রেস করে দিয়ে অল নোটিফিকেশনটা চালু করে দেবে। আজকের জন্য টাটা, বাই।